গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। তো পুজো চলেই এসছে। পুজোর আজকে মহাপঞ্চমী। পঞ্চমীর অনেক অনেক সবাইকে আমার শুভেচ্ছা, হ্যাঁ, ছোটদের আমার ভালোবাসা। তো আজকে আমাদের যে পাড়াতে আমাদের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠানের মধ্যে আমাদের অনুষ্ঠান তৃতীয়া থেকেই শুরু হয়ে গেছে। তো তৃতীয়াতে আমাদের মাকে আনা, তো সেই ভিডিওগুলো করা, চতুর্থীতে মায়ের আমাদের প্রোগ্রাম, কিছুটা প্রোগ্রাম, নাচ গান, বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম, সব কিছুই প্রোগ্রাম হয়েছে। কিন্তু সেই ভিডিওগুলো সবই আমার কাছে রয়েছে, সেগুলো আমি আর ই করতে পারিনি, এডিটিং করতে পারিনি। তো আজকে আমি ভাবলাম যে এই পুতুল নাচটি আপনাদের সামনে দেখাই। আমি পুতুল নাচ আগে হয়তো ছোটোবেলাতে দেখেছিলাম কি না আমার মনে নেই। তো এইবার আমাদের এইখানে আমাদের পাড়াতে আমাদের কমিটি থেকে এখানে পুতুল নাচের একটি করা হয়েছে।
लेकिन
তো আমরা আজ সেই মহাপঞ্চমীতে আজ আমাদের পাড়াতে একটি পুতুল নাচের অনুষ্ঠান হয়েছে।
बहुत अच्छा लगा। अभी देखता हूँ कौन धक्का मारा।
তো এনারা এই এই পুতুল নাচের ই হলো গিরিধারী পুতুল নাট্য সমাজ। এনারা কৃষ্ণনগর থেকে এসছেন, নবদ্বীপ নবদ্বীপ থেকে এসছেন। আমি আপনাদের দিয়ে দেবো ওনাদের যোগাযোগের সন্ধানটা আপনাদের দিয়ে দেবো।
এখানে তো শুনেছিলাম নাচ গান হবে, তা তুমি একাই নাচ গান করবে?
তো আপনারা যারা যারা চাইলে ওনাদের সঙ্গে আপনি যোগাযোগও করতে পারেন।
না না না, আমার সঙ্গে আমার দিদি আছে।
তো খুবই ভালো লাগে, খুবই একটি ভালো জিনিস বাচ্চাদের জন্য বলুন, যারা এইটা তো অনেকটাই পুতুল নাচ তো আর এখন তো কেউ সেভাবে দেখতেও পায় না, টিভিতে মানুষ অনেকে দেখে, দেখায়, তখনই মানুষ দেখে, কিন্তু অনেক জায়গাতে আছে, অনেক জায়গাতে নেই।
তোমার দিদি? তোমার দিদি নাচ গান করতে পারে তো? অবশ্যই পারে। সত্যি পারে? মা বলছি তো, আমার দিদি ভীষণ ভালো নাচ গান করতে পারে। মা কালীর দিব্যি সঠিক পারে তো?
এখন আর শহর অঞ্চলে কোথায় আর পুতুল নাচ।
বললাম তো।
তো যাই হোক, তো সেই চিন্তাভাবনা করেই তো আমরা একটা ছোট্ট একটা অনুষ্ঠান রেখেছিলাম পুতুল নাচের জন্য।
মানে শুয়োর। ই মা, ছি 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 ছি, আপনি তো ভীষণ অসভ্য।
তো আজ সেই পুতুল নাচ প্রোগ্রাম।
তাই কি অসভ্যতা করেছে?
তো পুতুল নাচটা চলুন তাহলে দেখি, কিছুটা এনজয় করি, কিছুটা আপনাদেরকেও শোনাই।
আপনি আমার দিদিকে গালাগালি দিচ্ছেন কেন? কখন কোথায় গালাগালি দিলাম? এই যে বললেন শুয়োর। এখানে দাদা দিদিরা সবাই সাক্ষী আছে। যদি দিব্যি পালন না করো তাহলে কি হবে জানো? কি? পরজন্মে কালীঘাটের কুকুর। আচ্ছা ঠিক আছে, আমি শুধু একবার ডাকবো। হ্যাঁ হ্যাঁ, একবার ডাকলেই হবে। দেখে ভালো, দেখে ভালো, লজ্জা করো না।
দেখতে পাচ্ছি না তো, তাহলে উঠেছে চেয়ারে দাঁড়াই।
ওগো স্বামী, নদীর পানি ভাটা হয় জানি, আমার সে ভরে নদী জোয়ার যখন হয়। সখী নদীর পানি ফিরে না এলো আর, মোর যৌবন জোয়ার, মোর যৌবন জোয়ার ফিরে না এলো আর। আরে কতকাল রইব বন্ধুর আশায়, নব যৌবন আমার পড়িল কাটায়, সোনালি যৌবন আমার পড়িল কাটায়। শক্তিমান লরি ওইটা নিয়ে এসো। তুমি বর, তুমি শক্তিমান লড়তে যাবে বিয়ে করতে? হ্যাঁ, লোকে দেখলে হাসবে না? এই হাসাহাসির কি হলো? আজকালকার দিনে পঞ্চাশ হাজার আশি হাজার ও দশ বিশের এখন এখন পঞ্চাশ ষাট আশি নব্বই লাখ লাখ লাখ। সেই টাকা দিয়ে ফুটনি মেরে ওই টাটা সুমোতে ইন্ডিগোতে যায়। আমার মতন নিজের বাবার টাকা খরচ করে বিয়ে করুক তো দেখি কয়জনে ফুটনি মেরে বিয়ে করতে যেতে পারে। আমি যখন আমার নিজের পয়সা খরচ করে বিয়ে করতে যাচ্ছি, দরকার হলে আমি পায়ে হেঁটে হেঁটে যাব, লোকে হাসার কি আছে? যাও তুমি গাড়িটা নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, শোনো, এখন এতটা রাস্তা আমি যাব, তারপর গাড়ি নিয়ে আসবো, এতে তো অনেক রাত হয়ে যাবে, লগ্নভ্রষ্ট হয়ে যাবে। তার চেয়ে চলো তুমি আর আমি দুজনে হাঁটতে হাঁটতে চলে যাই। ওইখানে তো মোড়ের মাথায় চার দোকানে ড্রাইভার বসে বসে চা খায়, গল্প করে, তার সঙ্গে কথাবার্তা বলে একবার উঠে পড়বো। হ্যাঁ সেটা খুব ভালো কথা বলেছ, কিন্তু আগে থাকতে একটা কথা বলে রাখি। কি কথা? শোনো ভাই, আমি কিন্তু ওই লরির কেবিনের মধ্যে বসবো না। তাহলে কোথায় বসবে? আমি ছাদের উপর, লরির ছাদে মানে হুটের উপর বসে যাব। সে কি, তুমি বর, তুমি হুটের উপর বসে যাবে, লোকে দেখলে হাসবে না? এই শালা ঘটক, আমাকে একটু বিষ এনে দে, আমি বিষ খেয়ে মরবো তো বেঁচে লেগে। চপ, তুমি চাপ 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 চাপ। শালা ঘটক আমার বিয়ায় আইতে হয়, আবার আমারই ধমকাইতে হয়। হুম, শালা একটা পয়সা নেই দিতে হয়। অসভ্য লোক, উল্টো পাল্টো কথা বললে কিন্তু তোমার বিয়ে হবে না। ঠিক আছে, বলবো না। শোনো মা লক্ষ্মী, ঘটনা হচ্ছে ছেলের খুব ভালো অবস্থায়, ছেলেকে দেখতেই না হয় একটু এরকম, কিন্তু ছেলের যে অবস্থা, তাহলে কেন তুমি জানো না আমার অবস্থা কেমন? আমার গাছের আগায় সাড়ে সাত বিঘে জমি আছে, দোতলা পুকুর আছে, প্লাস্টিকের খাটাল মারি আছে, টিনের গরু বাছুর আছে, আশি নব্বই গোলা ধান আছে। ওই বালতি, খটি, বাটি, খুন্তি, কড়াই সব গুনে গুনে গাড়িতে তুলবি, একটা যেন না হারায়। আর মেয়ের বাড়িতে অনেক জ্বালানি কাঠ দেখেছি, জ্বালানি লার্কি, দুই চার দশ বোঝা বাছের সাথে তুলে দিবি, বাড়িতে গিয়ে রান্না করতে কাজে লাগবে। আচ্ছা ঠিক আছে। তো বাড়িতেই চলে গেছে, পাড়ার উঠকো ছেলেরা এসে ডাকাডাকি করছে নাকি? না, ওরে দরজা খোল রে। সুরটা কেমন? আমার বাবা এলো নাকি? বাবা, শালা বাবা না তোর হাবা এসেছে না, শোন দরজা খোল না। গলাটা খুব চিনে চিনে লাগছে। যদি পাড়ার কোনো উটকে ছিল হয় তাহলে আদর করে ঘরে বসাবো, আর যদি মুখ করে মিংস হয় ওর কপালে ঝাঁটার বাড়ি দেবো। হ্যাঁ, খুলতে এত দেরি হচ্ছে কেন? এই এতদিন কোথায় কি মরেছিলে? কোথায় মরেছিলে এতদিন? আয় খবরদার, মেজাজ দেখাবি না। তোর অনেক মেজাজ সহ্য করেছি, আর করবো না এখন থেকে।
তো যাই হোক, খুবই ভালো প্রোগ্রাম। যোগাযোগের জন্য এখানে লেখাই রয়েছে, আপনাদেরকে আপনারা চাইলে আপনারা দেখেও নিতে পারেন। নেহরু নগর কলোনি, নবদ্বীপ, নদিয়া থেকে এনারা এসছেন। খুবই ভালো এনাদের পুতুল নাচের ইটা। আপনারা চাইলে এনাদের এই নম্বরে মোবাইল নম্বরও দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগও এনাদের সঙ্গে করে নিতে পারেন। খুবই একটি সুন্দর একটি প্রোগ্রাম আমরা দেখলাম, দেখে আমাদের মন খুবই খুশি হলো। যেটা আমরা প্রায় হারিয়েই ফেলেছিলাম সেটাকে আবার নতুন করে আমাদের কাছে তুলে ধরা হলো। তো চলুন, ভিডিওটা আজকে আর বেশি বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকেও আমাদের প্রোগ্রাম আছে, আজ আমাদের ম্যাজিক শো আছে, যেখানে ম্যাজিশিয়ান এসে ম্যাজিক দেবো। সেটাও এখন আর দেখতে কোথায় পাওয়া যায় সেটাও তো দেখতে আজকাল পাওয়া যায় না। তো আমাদের চিন্তা ধারণাটা একটু অন্যরকম ছিল যে আমরা সবার সামনে এই জিনিসগুলো তুলে ধরবো। তো চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।